বন্ধুরা, এভাবে নয়ারি মাছের ঝোল করলে আপনারা এক থালা ভাত নিমিষে খেয়ে উঠবেন, বুঝতেই পারবেন না, এত টেস্টি হয়। আসুন কীভাবে তৈরি করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, লাইলা কিচেন 12 আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। এখানে মাছ নিয়েছি, নয়ারি মাছ বলি আমরা, নয়ারি মাছ বলি, জাউরি মাছ বলি, আপনারা বা কী মাছ বলেন। মাছটা টাটকা কেবলই বিল থেকে আনা হয়েছে। টাটকা মাছের টেস্টটাই অনেক বেশি হয়। আমি ওই মাছটা ঝোল করব আজকে। এভাবে মাছের ঝোল করলে সবাই প্রশংসা করতে বাধ্য হবে। মাছটা আমি এখন কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে তারপরে আমি ফিরে আসতেছি। আমরা যারা গ্রাম অঞ্চলে থাকি তারা তো ফ্রোজেন করা মাছ খায় না, সবাই তো বিলের মাছ খায়। বিল শুকায় গেলে আবার নদীর মাছ, কেউ কিন্তু বিদেশি মাছ খায় না। দেশি মাছের টেস্টটাই অনেক বেশি। ছোট মাছ কিংবা বড় মাছ হোক, সব মাছের স্বাদ বেশি দেশি মাছের। এখানে আমি মাছটা কুটে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি রান্না করার সময় আমি আর কি মাছটা একটু হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিব। মাছ কিন্তু গরম পানি দিয়ে ধুতে হয়, হালকা গরম পানি দিয়ে না ধুলে আর কি মাছটা বেশি হয় না। ওই জন্যে আমি মাছ যে কোনো মাছই হোক বা মাংস হোক হালকা গরম পানি দিয়ে ধুই। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কি কড়াইটা গরম হতে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এখানে সরিষার তেল দিয়ে দিছি পরিমাণ মতো। দিয়ে এখানে তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিলাম, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, দিয়ে একটু নেড়ে নিব। পেঁয়াজটা নেড়ে নিয়ে এখন কয়েকটা আমি কাঁচামরিচ কুচি করে নিয়েছি আর কি। কাঁচামরিচ কয়টা এ পর্যায়ে দিয়ে দিব আমি। কাঁচামরিচ কয়টা দিয়ে একটু নেড়ে নিব। নেড়ে নিয়ে কাঁচামরিচের আর কি গন্ধটা যাওয়া অবধি আর কি পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত লাল হয়েছে, কালার আসছে। এই যে আমার কিন্তু পেঁয়াজটা কালার এসে গেছে। এখন এই যে কয়েকটা গোটা জিরা দিয়ে দিলাম।
গোটা জিরে দিয়ে এখন আমি জিরেটা ভাজা হয়ে গেছে, আদা রসুন দিয়ে এক কোয়া রসুন দিয়েছি আর অল্প একটু আদা দিয়েছি। মাছের মধ্যে অবশ্যই এক কোয়া রসুন দিতে হয়। আর একটু পেঁয়াজ দিয়ে বেটে নিয়েছিলাম, আর কয়েকটা গোটা জিরা বেটে নিয়েছি, কাঁচা জিরা, ওইটাও দিয়ে দিলাম। দিয়ে ভেজে নিয়ে এখন এই যে মরিচ, হলুদ আর লবণ দিয়ে আমি আর কি একটু পানি দিয়ে গুলে নিয়েছিলাম, ওইটা দিয়ে দিলাম। দিয়ে এখন কষিয়ে নিব। আমি কিন্তু মাছ বেশি মশলা দিই না, বেশি মশলা দিয়ে রান্না করি না, কাঁচা জিরা বেটে দিই, ওইটাতেও অনেকটা টেস্ট হয় কাঁচা জিরার ফ্লেভারেই। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নিব পানিটা। আমার কিন্তু এই যে পানিটা ফুটে উঠছে, এই পর্যায়ে আমি মাছ কয়টা আবার ওই যে বললাম উষুম গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, মাছটা এই যে এখন দিয়ে দিব। আমি আর কি সব কটা মাছ একেবারে দিয়ে পারতেছি না আর কি, এক হাতে ফোন ধরছি আর এক হাত দিয়ে মাছ দিতেছি। মাছ কয়টা দিয়ে আমি এখন কি এই যে আমার মাছ কটা আর কি দেওয়া হয়ে গেছে। এখন একটু নাড়া দিয়ে দিব। নাড়া দিয়ে দিয়ে আমি এখন ঢাকা দিয়ে কয়েক মিনিট রান্না করে নিব মাছটা। একটু মাঝখানে একটু 2-1 মিনিট বাদে একটু নাড়া দিয়ে দিলাম। এখানে নাড়া দিয়ে দিয়ে আবার একটু ঢাকা দিয়ে আরও কয়েক মিনিট জাল করে নিব মাছটা, তাই রেডি হয়ে যাবে। এখন একটু ঢাকা দিয়ে দিব। বন্ধুরা, এই যে আমার মাছটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। এখন নামিয়ে নিব আমি। নামিয়ে নিয়ে তারপরে আমি দেখাইতেছি। এই যে মাছটা দেখুন কি সুন্দর, মাছটা কিন্তু লোভনীয় হয়েছে। এই মাছটা যে কোনো মাছই হোক, দেশি মাছের ঝোলটাই কিন্তু টেস্ট বেশি, মাছের চেয়ে ঝোলটাই বেশি স্বাদ লাগে। এভাবে মাছ রান্না করে একদিন খেয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। তখন পর্যন্ত আমার সাথে যে সকল বন্ধুরা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা প্লিজ একটা করে লাইক দিয়ে দিও সবাই। কিছু কিছু বন্ধু আছে ভিডিও দেখে লাইক দেয় না, কমেন্ট করে লাইক দেয় না, একটা করে লাইক দিয়ে দিও, লাইক দিতে ভুলে যাও। বন্ধু হলে পাশে থেকো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আল্লাহ হাফেজ।